লা ইলাহা লা লা। একটু চিৎকার দিয়ে বলেন না। ভাত দেয় না এমন সন্তান। জোরে জালেম আছে, অহ আছে, অত্যাচারী আছে।
গাউসিয়া কমিটি বাংলাদেশ আদু তালুকদার বাড়ি শাখার উদ্যোগে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হই।
সেরা কেমনে হলাম? আমি বললাম প্রমাণ জামিয়া। আমি বললাম
সেপ্টেম্বরের একুশ তারিখ রবিবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের উত্তর ধর্মপুর আদু তালুকদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন ময়দানের মধ্যে উক্ত নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়।
अपने मौला का प्यार। জোরে।
গাউসিয়া কমিটি বাংলাদেশ আদু তালুকদার বাড়ি শাখার সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে মাহফিলত উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন আদু তালুকদার বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা আফসার উদ্দিন আল কাদেরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম ইডেন স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন। প্রধান বক্তা আছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার লেকচারার শায়খ মোহাম্মদ জয়নাল আবেদিন কাদেরী।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
সূরা আলে ইমরানের একাশি নাম্বার আয়াত। আমার ডানে বামে অসংখ্য উলামায়ে বলেন ঠিক না বেঠে? যদি বলেন হুজুর সংক্ষিপ্ত ভাষায় বুঝাই দেন তো ঈমানের নাম কি, আমরা সংক্ষিপ্ত ভাষায় যদি আপনাকে উত্তর দিয়ে দিই একেবারে এক কথায় উত্তর, তাহলে বলবো ঈমানের নাম হচ্ছে আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না?
আমিন খসরু ও মোহাম্মদ আশরাফ আলীর যৌথ সঞ্চালনায় মাহফিলের বিশেষ বক্তা আছেন আলহাজ মাওলানা সৈয়দ শাহেদুল আলম মুরাদ কাদেরী।
তোমার নবীর তাজকিরা করে ইয়া আল্লাহ
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আলহাজ বদিউল আলম সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সর্বস্তরের জনসাধারণ উক্ত নুরানি ওয়াজ মাহফিলের মধ্যে উপস্থিত আছেন।
ইমাম আহমদ রাজা দীন মিল্লাত পলা। সালাম সরকার গৌসুল আজম মাইজভান্ডারী শাহ লিল্লাহ। তোমার নবীর তাজকিরা করে ইয়া আল্লাহ দুরূদ সালাম পেশ করে ইয়া আল্লাহ আখিরি ওয়াক্তে আমরা সকল আশিক রাসূল ভাইরা তোমার দরবারে হাত তুলে দিলাম। আল্লাহ আমাদের প্রতি রাহমাতুল লিল আলামিন হাদিসে মোবারকের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আল্লাহ যারা তোমার বসে তোমার নবীর ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি ওয়া ক্বালা খাল্লাত লাকুম।
শাফাআতি কিয়ামতের ময়দানে নবীর মিলাদে যারা এসে বসে আর সামনে যারা হাত তুলেছে মিলাদে শরীক হয়েছে আল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা সবাই গ্রহণ ইনশাআল্লাহ সময় মতো পৌঁছে যাবেন।
আজ মহান জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উদযাপন উপলক্ষে আদু তালুকদার বাড়ির নিবাসী গাউসিয়া কমিটি বাংলাদেশ কর্তৃক ইউনিট শাখা কর্তৃক আয়োজিত আদু তালুকদার বাড়ির জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইনশাআল্লাহ সফলভাবে সার্থক হয়েছে। ইনশাআল্লাহ আমি সবার সহযোগিতা কামনা করছি, কেননা আমাদের ছোট বড় আমাদের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে আজ আমাদের এই মিলাদুন নবীকে সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উদযাপন সফল ও সার্থক হয়েছে। এটার জন্য আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা সুন্দরভাবে স্বয়ংসম্পূর্ণ করলাম। বিগত এক মাস ধরে এই আয়োজনের সাথে যারা জড়িত ছিল, আর্থিকভাবে যারা সহযোগিতা করেছেন, শারীরিকভাবে যারা সহযোগিতা করেছেন, প্রবাস থেকে আমাদের ভাইয়েরা আমাদেরকে যে পরিমাণ সাহায্য সহযোগিতা করেছেন, এটার জন্য আমি আমার গাউসিয়া কমিটির আদু তালুকদার বাড়ি শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা আশা করি ভবিষ্যতে যেন আমরা এই মিলাদুন নবীর আয়োজনটা এই বছরের ন্যায় যেন আগামী বছরের সেম ভাবে আমরা করতে পারি, তার জন্য আমরা আমি আমার প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করব, আমরা আপনারা এটা সবসময় অতীতও দিয়ে আসছেন, এখনো দিচ্ছেন, ভবিষ্যতে যেন এটা আপনারা আমাদের সাথে সম্পৃক্ত থাকেন। পরিশেষে আমি আমার এলাকার আমার বাড়ির বড় ছোট যারা আছেন, যারা এই মাহফিলের সাথে সম্পূর্ণভাবে জড়িত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে।